225 একদম, আর 10 টাকাও বাংলাদেশি দেবো না।
দাদা কি আপনি কি খুশি?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ
দুধ 20টা 2,25,000 মাত্র, এত বড় গাভী।
ভাই, এই যে আপনার দর্শক ভাইয়ের উপর খুব টান ভাই, একটু আমার উপর টান আসলে হয় না ভাই?
আপনাদের উপর টান না থাকলে ভিডিওতেই আসতাম না।
হ্যাঁ
আপনারও শিখে পয়সা লাভে বলছি, যে নিবে সেও লস খাবে না।
হ্যাঁ,
এমন না আপনার লসে দিছি।
এত বড় একটা গাভী যদি আপনি 2,25,000 ফিস করলেন ভাই, হ্যাঁ হ্যাঁ
আমি কেন দিছি? একটা খামারে অনেক সময় দাদা বালা মুসিবত কখন কার আসে, আমারও আসতে পারে, আপনারও আসতে পারে, এই শিশে বাসা জিনিসেরও আসতে পারে।
100 বার
যদি ঠেলতে ঠেলতে কষার দোকানে দিয়ে আসে 1,60-70 হাজার শুধু এর বডির দাম, পেটের বাচ্চার দাম হবে 30,000, গাভী বাচ্চা দিয়ে 2 লাখ পোষায় দিলাম, আর দুধটা 25,000-এ দিছি, না ফ্রি দেই নাই, 25,000 টাকা লাগছে 20 কেজি দুধ কিনতে।
ফ্রি ফ্রি
তো সব মিলে গাভী যারা কিনবেন এরকম বুঝে হিসাব করে করে কিনবেন যে আপনি খামার করবেন, টিকে থাকতে পারবেন কিনা, সবকিছু বুঝে।
ফ্রি মনে করেন এটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই মে 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সঞ্জয় Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে। সঞ্জয় দাদা কিন্তু কালেকশন করে প্রতিটা গেরস্তর গ্রাম গ্রাম ঘুরে, প্রতিটা গেরস্ত বাড়ির বাড়ি বাড়ি থেকে ঘুরে কেনা গরুগুলো আজকে দেখাবো। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এই গেরস্ত বাড়ি গরু কেনার উপকার কি, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা, ব্যবসা খুব ভালো চলছে দাদা, কম দাম একদম।
ব্যবসা রমরমা, কতগুলো মাল বিক্রি করছেন?
এই সপ্তাহে মাল বিক্রি দাদা মনে করেন আপনার হলো 14 পিস দাদা, 7 পিস দাদা।
এখন যাচ্ছে কয়টা? 7 পিস। কোথায় যাচ্ছে?
খুলনা।
এক টাক লোড হচ্ছে।
জি জি
আচ্ছা, অত দূর বিক্রি হয়েছে, আসছিল।
আসছিল দাদা,
আচ্ছা, আছে কতগুলো এখন অবিক্রি?
আছে মনে করেন যে আপনি 11 পিস গরু আছে ভাই।
এখনো 11 পিস।
জি,
আচ্ছা, আমরা দেখাবো কয় পিস, বাছাই করে দেখাবো।
বাছাই করে মনে করেন 5 পিস দেবো ভাই, 5টা দেখাবো না।
মাত্র 5টা, আর 6টা দেখাবো না, রেডি হয় নাই। দোয়াল আছে কয়টা আছে?
দোয়াল আছে, দোয়াল আছে আপনি হলো 3 পিস।
3 পিস।
জি 100% থাকবে।
ছোট দামের গরু আছে। তবে এখন কিন্তু বাজার আপনি কেমন দেখাবেন জানি না, তবে তুলনামূলক কিন্তু সব জায়গায় বড় গরুর বাজারই কম।
ভাই এক মাস ধরে কি বাজার কি বেশি দেখাইছি আমি?
আমি তো আজ 3 সপ্তাহ হলো রেগুলার ভিডিও করতেছি আপনার, একেবারে পানির দামে শরবত দিচ্ছি, তো সেভাবে দেওয়া যাবে আজকে।
জি 100% ভাই।
বড় গরুই দেবো কম দামে, ঠিক আছে?
সঞ্জয় মানেই আগুন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর মাটি কাটা দর থাকবে আজকেও।
আচ্ছা, যাচ্ছে না বোন আজকে?
আজকেও মনে করেন যে আপনার 3 লাখ টাকা গরু মনে করেন যে আপনার মন মতো ইচ্ছে দাম দিবেন, আপনার মন মতো।
এখন বাজার কিন্তু এই সময় গরু কেনার মোক্ষম সময়।
এই সময় যদি গরু না কিনতে পারে কেউ, আর ঈদের পর কিনা সম্ভব না ভাই।
বাজার কিন্তু 20-30 হাজার করে বড় গরুতে কম।
ঈদের পরে পার পিস গরুর মতো 20,000 টাকা দাম বাড়বে পার পিস,
আচ্ছা, তার মানে কিনে কেউ বিক্রি করতে চাইলেও ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হবে।
দাদার পরিচয়টা নতুনদের জানাবেন।
আর আজকে মনে করেন যে যাচ্ছি না দর্শক ভাই, গরু বেচবো না আজকে ভাই, জাস্ট যাচ্ছি না যে মনে করেন যে বিস্কুট কালার হলেই যাচ্ছি, তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা, দাদার কাছে দুই রকমই আছে, বিস্কুট কালার দুইটা আছে, একটা অরিজিনাল।
বিস্কুট না না, আপনি আছে অরিজিনাল হলো জার্সি আছে, একটু কস আছে, আবার ইন্ডিয়ান জার্সিও আছে,
আচ্ছা, ফ্রিজিয়ান নাই, ভালো মানের বড় ফ্রিজিয়ান।
আছে ভাই। হ্যাঁ, বড় বড় মানে ভালো ফ্রিজিয়ান গরু আছে।
আচ্ছা, দাদার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারবাড়া গ্রামের খামারটি, আর কৌশলের পার হয়ে আসলে প্রথম সেটি আমার।
ওই পিছনে যে টাক লোড হচ্ছে, এখানে আসলে ইনশাল্লাহ দাদার খামার দেখতে পারবে, ব্যানার করা আছে, রাস্তার পাশেই খামার।
জি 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 ভাই, সর্বনিম্ন থাকবে ভাই আজকে 1,60,000।
সর্বনিম্ন কেমন দাম? কার কোথায় কি করেন জানি না, আমার চ্যানেলে দিতে হলে সবার চেয়ে কম দামে দিতে হবে, কথা বুঝছেন? কারণ আমার কাস্টমারগুলো আমার মুখের দিকে তাকায় থাকে যে ভাই গেলে অন্তত ওই খামারের দাম কমে যাবে।
আমি তো ভাই আপনি চেনেন তো, না না আপনি চেনেন তো এমনিতে হয়তো কম দিই ভাই, এমনি কম দিই, অনেক কম দিই। আপনি বিশ্বাস করবেন, আপনি কিছু কিছু গরু তো আমার 5,000 টাকা 6,000 টাকা লস দেন, এক সময় কইছি আপনি লস দিচ্ছেন গরু
না, এগুলো ভালোবাসা একটা সম্পর্ক আছে, এজন্যই তো দেই, দিয়ে দেওয়ার সুযোগ দেন জন্য দেই।
ভাই, দেওয়ার মতো ক্ষমতা আমার আছে বিদায় দেই আমি।
আচ্ছা
আমার ব্যবসায়ী একটা না দেন, গরুর ব্যবসাটাই করে খাওয়া লাগবে, তাই
আচ্ছা, দুই চারটা চালান হলেও সমস্যা নাই।
সমস্যা নাই। একটা গরু যদি 5,000 লসও যাচ্ছে যাক গিয়া,
আচ্ছা, সর্বনিম্ন কত বলছেন?
সর্বনিম্ন 160।
160। ওটা কি অবস্থায় আছে?
ওটি ভাই ইন্ডিয়ান জার্সি বাচ্চা দিচ্ছে, মানে সবেমাত্র বাচ্চা দিচ্ছে ভাই, 100% গ্যারান্টি দেবো।
দুধে গ্যারান্টি দেবো না? উপরে কত দাম আছে?
উপরে মনে করেন 2.5 লাখ।
2.5 লক্ষ।
জি
তারপর তো আমি তো একটা ফিক্সড করার জন্য আমাকে বলছেন যে 3 লাখেরটা আপনি চাইলেন 2.5 লাখ, আবার আমি কমায় দেবো।
জি, আপনি মনে যা চায় তাই দেন,
আচ্ছা চলেন, কালেকশন সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো দেখাবো, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ। আমাদের নম্বর সিরিয়ালে একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, কি জাত দেখাতে হবে দর্শকদের?
100% ভাই। আজকে দর্শক ভাই দেখবে যে জার্সি কাকে বলে এটা।
আচ্ছা, জার্সি কিন্তু আরো আছে এটা ছাড়াও, তবে আমরা সব বলে দেবো যে কোনটা কোন এলাকার জার্সি, কোনটার কতটুকু পার্সেন্ট।
জি জি জি, পার্সেন্ট আছে
যদি কেউ ভুল ধরাই দিতে পারে তারা যেন ভুল ধরাই দেয় নাকি?
100% ভাই।
এটার মাথাটা দেখেন একেবারে শুধু রংটা বিস্কুট কালার পায় নাই।
একবারে মাথার থেকে আপনি মাথার থেকে শুরু করে চোখ, কান ও দেহ A to Z দেখবে যে জার্সি কাকে বলে ভাই।
দাঁত
দাঁতে মনে করেন 4টা, প্রথম বাচ্চা।
4 দাঁত, প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা পড়ছে?
মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা, মায়ের জাত ভাই।
বকনা বাচ্চা, মায়ের জাত। আর বাছুরের বয়স
বাচ্চার বয়স মনে করেন আপনি হলো একদিন ভাই, একদিন দিনই হয়তো আপনি মনে করেন যে আপনি হলো 3-4 বার দুধ দহন করতে ভাই।
একদিন। কতবার চেপা লাগে? 3 থেকে 4 বার।
জি, এখন মনে করেন যে আপনি অলরেডি মনে করেন যে 10-11 দুধ চলে আসছে দাদা।
কত লিটার পাওয়া যাচ্ছে এখন? এগুলো তো সময় লাগবে দুধ আসতে না, 8-10 দিন লাগবে না সময়?
জি জি, এগুলো সময় লাগবে, 100% লাগবে ভাই।
আচ্ছা, ওই যে আমার গত সপ্তাহে মনে আছে যে লোক গরু কিনছিল হচ্ছে বৃহস্পতিবারে মনে হয়, আর আসছিল হচ্ছে শুক্রবারে, 8 দিন পরে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 8 দিন পরে 100% সুযোগ আছে ভাই।
এরকম সুযোগ আছে তো দুধ বুঝে নেওয়ার জন্য আপনারা এক সপ্তাহ পরেও আসতে পারবেন।
আর দেখেন যে আপনার জার্সি করে প্রথম বাচ্চা, আপনার ভ্যান পাইপগুলো দেখেন ভাই, 100 100 ভ্যান পাইপ ভাই।
100 100। আচ্ছা,
এরপর কোনো জাত কিন্তু হয় না ভাই।
দুধে গ্যারান্টি কত?
দুধের জ্ঞান থাকবে 18 কেজি ভাই এটা।
18 লিটার, দুই টানে।
জি ভাই, দুই টানে
সময় দিতে হবে আরো 8 থেকে 10 দিন।
10 দিন।
দাম কত এটার?
যে দাম ছিল ভাই 2 লাখ টাকা ভাই।
কালো রং না, একটু কম চান
কালো হলে ভাই যে হলো পানি ঘোলা হলে হলো।
তাহলে বিস্কুট কালারের চেয়ে কমে দেবো।
হ্যাঁ, আপনি তো বিস্কুট কার্ড তো একটা মনে করেন দেখাবোই আমি আপনাকে।
বিস্কুট কালারগুলো সেটাই বলতেছি, দুইটা দেখাবো না বিস্কুট কালার, দুইটাই তো দেখতেছি।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা কালোরই দাম বেশি, কারণ জাত ভালো।
এটা দাম বেশি ভাই, জাত ভালো ভাই।
দাম এখন ফিক্সড করে দেন, ওটা তো চাইলেন
এটা মনে করেন যে আপনার কোনো 10 হাজার দিলে দাম নেবো হলো 1,95,000 টাকা ভাই, 95।
195। এরপর আর কি সুযোগ নাই?
হ্যাঁ থাকবে ভাই।
সুযোগ নাই। আচ্ছা, এটাতে সুযোগ আছে, এটা কাস্টমাররা প্রথমে আর আমি ফিক্সড করলাম না, এটা হালকা একটু আলোচনা করে কিনুক।
জি জি,
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালে খুব সুন্দর সামের একটা গরু নিয়ে আসলেন, ফুল মিডিয়াম বডির, একেবারে পিওর বিস্কুট কালার। যদি একটা মশা কামড় দেয় গায়ে স্পষ্ট বোঝা যাবে যে গাভীকে মশা কামড় দিছে।
জি দাদা, একটু প্রশ্ন মশা আছে। জি জি জি, এটা দাদা আপনি বাঘা ভাই যাচ্ছে দাদা।
কি জাত? বাঘাবাড়ির জার্সি। তার মানে যারা জার্সি কেনে তারা আজকে পাগল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, 100% ভাই, 100তে 100।
দামেও পাগল করে দেবো, জাতেও পাগল করে দেবো। আচ্ছা, তবে একটু ঘাটতি আছে, এই যে আপনি না বললেও আমি দেখাই দিতাম।
একটু ঘাটতি কিন্তু দাদা ওটা আছে। না না, আমি তো বলবো দাদা, একটু হলেও ঘাটতি আছে।
আচ্ছা, আপনি না বললেও আমার দর্শকদের জন্য আমি এনাফ, কোথায় ঘাটতি আছে ধরাই দেবো।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 100 বার।
যেহেতু বলছেন আজকে যাচ্ছে না বো। এই দেখেন মুখে শুধু একটু কালো নাই, কারণ অরিজিনাল যেগুলো পিওর 100 জার্সি, এই মুখের যে এই শেপে কালো রং থাকে, এইটুকু কালো থাকে।
জি জি,
তবে দেখেন গর্ত আছে, কান ছোট আছে, চোখ ঢেলা আছে, শিং কোরই সংখ্যা আছে, কালার আছে।
শিং ঠিক আছে, কম্বল নাই, লাভি নাই, বান চারটে ঠিক আছে,
হ্যাঁ, শুধুমাত্র এইটুকের জন্য কত 5% 10% কম আছে।
20% কম ধরেন
আচ্ছা, 20%ই কম ধরলাম, 20% কম আছে। দাঁতে কয়টা?
তাতে 6টা দাদা।
6 দাঁত, খিল আছে।
জি, 100% কিলে আছে ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে?
2 নম্বর বাচ্চা দিবি ভাই।
শান্ত না? জার্সি তো এমনি শান্ত হয়, একটু নেড়ে চেড়ে দেখান,
একবার শান্ত, মনে করেন যে কেউ মনে করেন যে গেছে ছাল পালা যদি পেটে বসে তাই একটু কিচ্ছু বলবে না, একবারে কিচ্ছু বলবে না ভাই।
কিছু বলবে না। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি তো বাটের নাকি?
চারটে বান দেখেন, চার জায়গায় দেখছেন, 100% বাবার গ্যারান্টি, 100তে 100 গ্যারান্টি।
জরায়ুরও গ্যারান্টি আছে। প্রেগনেন্ট, কতদিন টাইম আছে?
প্রেগনেন্ট দাদা, এখানে সময় আছে দেখেন 2 সপ্তাহ টাইম আছে ভাই।
একটু চামড়া টানেন তো, পিছন থেকে একটু চামড়াটা দেখি, ওলানের
এই দেখেন একবার পাতলা, এই দেন, এই দেন পিছনে ধার পর্যন্ত তলায় ভাই, দেন পিছনে ধার পর্যন্ত তলায়
ভরে যাবে। আচ্ছা দাদা, দেখছি দেখছি। এখনো কতদিন সময়?
2 সপ্তাহ।
2 সপ্তাহ।
জি,
আমার যারা দূরের কাস্টমার এখন গাবিটা কিনে নিয়ে যেতে পারবে, আর যারা বাচ্চা দেওয়াই নিবে প্রবাসীরা
100% পারবে ভাই। প্রবাসী বাচ্চা নিলে কোনো সমস্যা নাই, বাচ্চা সুযোগ আছে, খরচ আমার।
সুযোগ আছে। খরচ দিতে হবে না, খাদ্য টাদ্যর কোনো ঝামেলা নাই, শুধু বুকিং দিবেন।
না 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 না, দিতে হবে না কোনো।
অন্য খামারে 50,000 1 লাখ টাকা বায়না লাগে, অর্ধেক টাকা লাগে, এখানে কিন্তু তাও লাগে না।
জি জি, তাও লাগে না।
দাদা কিন্তু মুখের কথায় গরু রাখে, যার প্রমাণ আমরা গত সপ্তাহে এক কাস্টমার দেখাইছি।
জি জি, রাখি দাদা ভাই। জি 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 জি,
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে? আপনার তো গ্রামের গরু,
এগুলি আপনি প্রথম চান্সে আপনি হলো 13-14 পর্যন্ত দুধ হয়েছে দাদা।
13 থেকে 14।
জি।
এই বিএনে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে জ্ঞানী দেবো আপনার 17 কেজি জ্ঞানী থাকবে ভাই।
17 কেজি।
জি।
আচ্ছা, দাম কত?
দাম চাইলে দাদা ভাই মনে করেন যে দাম চাইলে কিন্তু 200, দাম চাইলে 200, কোনো দরদাম চাবো না ভাই।
ছোট ছোট করে, আমি কিন্তু প্রথমেই বলছি কম দাম, তারপরে হ্যাঁ একদম বলেন
একদম নেবো মনে করেন যে 1,75,000।
175।
জি।
তারপরে তারপরে তাহলে তো গত সপ্তাহের ভিডিওই আরাম ছিল।
হ্যাঁ
কমাই দেই, কমাই দিলাম, এক দাম দিয়ে দেই, বিসমিল্লাহ, 165 দিয়ে দিবে যান।
তা আপনি কন দেখে, আপনি কন দেন কয়টা কমা দিবেন? হ্যাঁ না ভাই না,
165, দুধ 17টা, 1 কেজি মাইনাস করে দিলাম, 16টা দুধ দেন।
16 কেজি দুধ দাম হলো 1,70,000 টাকা ভাই।
5000 যে কোনো কাস্টমার ফোন দিলেই আপনি কমাইতেন।
না না, এক টাকা কম বেশি না ভাই গরু, ইমানদারি ভাই, যে রেট দেয় ওই রেটই বিক্রি ভাই, সম্মানও করি না আমি।
65 দিলেন না, 70, তাতে কি কাস্টমার ঠকবে 70 দিলে?
না ভাই 70 লাগবে ভাই, তাও ঠকবে না, ঠিক একদম।
তাহলে 170 ফিক্সড। আচ্ছা, আপনার কথাই থাক, আমার কোনো মা বোনেরা নিলে, ভাই বোনেরা নিলে একটু সম্মানই করে দিন 70-এর পরে। আপনার কথা ঠিক আছে, মানছি।
আচ্ছা ঠিক আছে যান, চলেন দেখাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
এটাও কিন্তু বিস্কুট কালার আর লাল রং মিক্সড হওয়ার পর একটা কালার বের হয়ে আসছে।
জার্সি ভাই, জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি, বাঘা ভাই জার্সি।
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, আর আগেরটা হচ্ছে বাঘাবাড়ির জার্সি। আচ্ছা, আর একটা বাঘাবাড়ির নাই, আর একটা বাঘাবাড়ির অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ একটা আছে, হ্যাঁ 100 বার আছে ভাই।
আচ্ছা, এর দাঁতে কয়টা?
যে 4 দাঁত ভাই, হ্যাঁ ধরেন
দাঁত ধরবো। আচ্ছা, দাঁত 4টা। কত নম্বর বাচ্চা?
2 নম্বর বাচ্চা ভাই এটা।
2 নম্বর বাচ্চা।
জি ছেলে বাচ্চা ভাই, বাচ্চা হয়েছে ভাই এই 6 ঘন্টা বয়স হয়েছে ভাই, 6 ঘন্টা।
সাথে ছেলে না মেয়ে বাচ্চা? বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা আছে। 6 ঘন্টা জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
আপনার জন্ম ক্লিয়ার একবারে ভাই, ক্লিয়ার একবারে।
চিপসেন কতবার?
চিপসি মনে করেন একবার মনে করেন আপনার বাচ্চা মনে করেন 2 কেজির মতো দুধ দহন করে খাওয়াইছি, আর একবার দোয়াইছি মনে করেন 3 কেজির মতো, মোট 5 কেজি দুধ দহন করছি ভাই।
দুইবারে 5 কেজি টানছেন।
জি 100% ভাই, 100 বার, 100 বার।
এমনি ভালোভাবে দুধ আসতেছে, একটু দেখানো যায়? একটু দেখাও তো একজন। আচ্ছা, বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন, যে কেউ তো বসে দহন করতে পারবে নাকি?
যে কেউ ভাই একটু লয় না ভাই, একটুকু না। আর দুটো দেখেন একবারে, একবারে পুষ, একবারে পুষ ভাই।
আচ্ছা, দুধের কালারটা দেখার জন্য আমি কিন্তু হলুদ কালার আসতেছে, দেখান।
জি
1, ধারবাট ভালো আছে। 2, 2, 3, ওই সামনেরটা, এই কোনারটা, হ্যাঁ, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো ভাই আপনি মনে করেন যে 2 বেলা দিয়ে 14 কেজি ফুল গ্যারান্টি দেওয়া ভাই, 14 কেজি।
14 লিটার, সকাল আর বিকাল।
জি ভাই, সকাল আর বিকাল।
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই মনে করেন 1,75,000।
না, ইন্ডিয়ান জার্সির দাম তো বাঘাবাড়ির চেয়ে কম।
জি ভাই,
ওইটা দিলাম 170-এ, তাহলে এটা কত দিতে হবে সেটা বলেন।
জি এটা 160 দেন ভাই, 160
160। আর জোড়া ধরে নিলে
একই দাম ভাই, 60, 14 কেজি, 17।
70 আর 60। এটার হচ্ছে কত লিটার দুধ? 14। আর ওইটার হচ্ছে 17। পরে আমরা 1 কেজি মাইনাস করে দিছি।
জি জি ভাই, জি
জোড়া ধরেও কিনলে ইনশাল্লাহ 30টা দুধ পাবে, গ্যারান্টি।
100% ভাই, ভাই 100% গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ মিডিয়াম বডির গাভী, কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
বয়স 2 দাঁত ভাই, 2 দাঁত, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা।
জি,
পার্সেন্ট কোনটার বেশি?
পার্সেন্ট মনে করেন মায়েরটা একটু বেশি ভাই।
মায়ের একটু বেশি পার্সেন্ট আছে।
জি জি জি।
বাছুরটা কি জাতের?
বাচ্চাটা আপনার ওই হলস্টেইন ফ্রিজিয়ানই মনে করেন হালকা একটু জার্সি মিশ আছে ভাই।
জার্সি মিক্সড আছে।
জি, বাছুরের বয়স ভাই 7 দিন, 2 দাঁত, প্রথম বাচ্চা ভাই।
বয়স কেমন বাছুরের? আর গাভীর দাঁত? আচ্ছা, প্রথম বাচ্চা, দুধে গ্যারান্টি হবে না? 7 দিন বয়স হয়ে গেছে বাচ্চার।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি হবে ভাই।
কত লিটার দুধ পাচ্ছেন এখন?
এখন বর্তমানে গ্যারান্টি দেবো আপনি 17 কেজি দুধ গ্যারান্টি দেবো ফুল দমে একবারে।
আমি বলছি পাচ্ছেন কত 7 দিনে?
7 দিনে অলরেডি মনে করেন আপনি 14 দুধ আইছে ভাই, 4 বার ভাই।
সারাদিনে কয়বার টানেন? আমরা তো 2 টানের পাগল, আমরা দেখবো হচ্ছে 2 টানে কত লিটার দুধ হয়, 2 টানে কয় লিটার গ্যারান্টি?
জি জি। আপনি বকনা গরু ভাই, আপনি মনে করেন যে 15 দিন 20 দিন সময় লাগে ভাই দুধ আসতে ফুল দমে একবারে।
আচ্ছা, তার মানে এখন যদি সারাদিনে কেউ দুধ দেখে তাহলে 14টা দেখানো যাবে বাচ্চা খাওয়ার, বারবার বাচ্চা খাওয়ার পরে।
জি জি জি। পরে
আচ্ছা, আর 2 টানে দেখলে আরো 5-7 দিন সময় দিলে 17টা দুধ বুঝাই দিবেন।
আর 5-7 দিন সময় দিলে আমি একবারে 17 লিটার দুধ একবারে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
দাম কত চাচ্ছেন? একটু দরদামের সুযোগ দেন এটাতে, কাস্টমার একটু দরদামও করতে চায় অনেক সময়।
দাম আচ্ছা ভাই, দাম চা থাকলে আপনি 1,90,000 টাকা ভাই, 90।
190 চাওয়া থাকলো, দরদাম করে কাস্টমার কিনুক।
জি, সামান্য হালকা পাতলা সুযোগ থাকবে ভাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, দেখে খুব ইয়াং লাগতেছে এবং কালারফুল একটা গাভী।
ভাই, 2 দাঁত ভাই, অনলি 2 দাঁত, বড় গাবি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
মাত্র 2 দাঁত, তাহলে 2 দাঁত অনুযায়ী তো বড় গাভী। আচ্ছা, কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা,
100 100 গাবি ভাই। দেন মাথার শেডটা দেখছেন কত সুন্দর।
সুন্দর প্রিন্টের গাভী।
হ্যাঁ, 2 দাঁত, প্রথম বাচ্চা দেবে ভাই।
দাঁত কয়টা? 2টা। প্রথম বাচ্চা দিবে। দাঁত কি ধরবো?
ধরেন
দাঁতটা একটু ধরেন তো দেখি। 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা ভাই।
কত মাসের গাভীন?
এটা আপনি মনে করেন যে 2 সপ্তাহ 2.5 সপ্তাহ
ধরেন একটু হেল্প করেন। দাঁত হয় নাই? আচ্ছা, দাঁত 2টা বলছিল, দাঁত হয়ই নাই।
দাঁতই নাই ভাই, এই দেখেন দাঁতই হয় নাই ভাই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, দেখছি দাদা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো যে যদি কোনো কাস্টমার নেয় তার জন্য আরো ভালো হলো, বেশি ইয়াং হলো।
অনেক ভালো ভাই। জি জি জি, প্রথম বাচ্চা দিবি
অদাঁতেই প্রথম বাচ্চা দিবে এবং ফাঁকা টাকাও হয় নাই, বাচ্চা দিলেও ইনশাল্লাহ দাঁতবে না।
না, বাচ্চা দেওয়ার পর মনে আমার বিশ্বাস যে আপনার আবার প্রেগনেন্ট হওয়ার পর মনে দাঁত পেয়ে
আচ্ছা, এখন যে কোনো জায়গায় তো নিরাপদে যাবে নাকি?
যে কোনো প্রান্তে ভাই যাবে, কোনো সমস্যা হবে না, গ্যারান্টি আছে ভাই।
পোলেটিরও কি বাটজোড়ার গ্যারান্টি আছে? আচ্ছা, বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ দিবেন, এতদিন রাখবেন?
হ্যাঁ না, এই গাভীর ভাই যদি কোনো দর্শক ভাই নেয় খাওয়ার টাকা দিতে হবে ভাই।
বেশি দিন সময় লাগবে না?
জি ভাই, জি জি, হ্যাঁ 300 টাকা লাগবে ভাই।
কতদিন বলছেন? মানে 20 দিনের উপরে সময় আছে।
জি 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 জি।
দুধের আইডিয়া কি দিবেন পোলেটি গরুতে?
এসব গাভী দাদা যত কমে হোক তাও তো মনে করেন আপনি 15-16 কেজি মন হবে না ভাই, মন হবে না, পাওয়া যাবে।
15 কেজি 16 কেজি এটা ইনশাল্লাহ পাওয়া যাবে। তারপরে প্রেগনেন্ট গরু প্রথম বাচ্চা দিবে, যারা কিনবে নিজের চোখের মাপে কিনতে হবে।
আর এইসব গাভী কিনলে ভাই কোনো দর্শক ভাই ঠকবে না, বুঝছেন, কোন কোনো ঠকবে না। এসব গাভীগুলো তো অনেক তোলাটা হয়ে যায়, এমনও হয় যে 20 কেজি কিন্তু হয় ভাই,
আচ্ছা, এবং আর একটা সুবিধা কি, এই যে এর পরের বছরে গরু বড় হবে, এর দুধও বাড়বে, তারপরের বছরেও গরু বড় হবে, দুধও বাড়বে।
দুধও বাড়বে। জি জি, দুধও বাড়বে,
কারণ একটা গরু 8 দাঁতের পরে আমাদের হিসাবে আমরা ব্যাপারী যেভাবে বলে আপনারা এক মুষ্টি করে গরুই বাড়ে, আবার দুধও কিন্তু 4 বিয়ান 5 বিয়ান পর্যন্ত বাড়ে।
দুধ বাড়ে ভাই, দুধ বাড়ে, বাড়ে ভাই। জি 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 জি
তার মানে এই বিয়ানে যদি 14 15 15 16 পায়, পরের বিয়ানে কিন্তু আরো বেশি হবে।
জি জি, 100% ভাই।
তাহলে এক দাম দিয়ে দেন যাতে আমার কমানো না লাগে, একবারে এক দাম দিয়ে দিবেন, একটা কাঁপানো দাম দিয়ে দেন
একবারে একদম মনে করেন কোনো দর্শক ভাই দরদাম না করে একদম নেবো 1,82,000 টাকা ভাই, কোনো শহরে পাবে না
একদম 182। আচ্ছা একদম, তাহলে ওই ভাঙতিটুকু বাদ দিয়ে দিলাম, 80 করে দেন।
একদম। না ভাই, না ভাই, না ভাই,
দেওয়া যাবে না। একটা কথাও রাখেন না, কোনো কথাই তো রাখতেছেন না।
ভাই আমি তো ভাই আমি তো ওই ভাই দাম তো ভাই চাই না ভাই, আমি সীমিত লাভে মনে করেন দাম চাই দেই।
আচ্ছা, এটা আপনি 82 দিচ্ছেন না, পরের গরুতে আপনার সাথে খেলবো না।
হ্যাঁ
এরপরে 6 নম্বর আর একটা বড় গরু আছে না, আচ্ছা ওইটাতে আপনার সাথে কথা হবে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, 182 ভাই।
এটা তাহলে 182। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা সবার মধ্যে চেয়ে বড়, অনেক বড় সাইজের একটা গাভী।
বিগ সাইজে ভাই, বিগ সাইজে গাবি।
আচ্ছা, সাদা কালো রং, কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান দাদা ভাই, ফ্রিজিয়ান, দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত প্রথম না দ্বিতীয়? 2 নম্বর বাচ্চা।
জি না দেয় না এখনো ভাই, প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে আর?
এটি মনে করেন দাদা আপনার সপ্তাহে টাইম আছে।
এক সপ্তাহ, ফুল এক সপ্তাহ পাবে।
জি এক সপ্তাহ ভাই, এক সপ্তাহ না পাইতে পারে ভাই, নাও পাইতে পারে,
ওলান বড় হয়ে গেছে তো সেজন্য বলতেছি, নাও পাইতে পারে। আচ্ছা, তার মানে এটা যে নিবেন ডেলিভারির সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, যারা ঢাকার আশপাশে আছে
তাহলে কোনো মনে করেন আরামে যাবে গরু, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এগুলো শান্ত হবে না দেখান একটু।
হ্যাঁ 100% শান্ত হবে, একবার শান্ত।
আচ্ছা, গরু কিন্তু লম্বায় যেমন উচ্চতাও তেমন, বিগ সাইজের গরু।
বিগ সাইজে গরু একটা গ্যারান্টি।
বাট জরায়ু, এটা রেকর্ড জানা নাই।
হ্যাঁ ভাই রেকর্ড জানা আছে।
কত লিটার দুধ মারছে?
প্রথম বেনে আপনি হলো 17-18 কেজি পর্যন্ত দুধ দহন করছে।
প্রথমেই 17 থেকে 18।
জি এই বেনে গ্যারান্টি 20 কেজি একবারে মনে করেন চালানের পিছনে লিখে দেবো গ্যারান্টি 20 কেজি, কম পড়লে মুট খরচ আমার, ওটাও লিখে দেবো, আনা খরচও আমার।
এই বিয়ানে তাহলে গ্যারান্টি দেন, যদি কম হয় ওইটাও লিখে দিবেন, ঠিক আছে? আনার খরচও আপনার।
হ্যাঁ
এই এখন কিনলে বাট জরায়ু আর 20টা দুধ, দাম কত?
দুধ দাম চাইলে মনে করেন যে ভাই মনে করেন 3 লাখ, 3 লাখ মাকে সব বাদ তেল 2.5 লাখ, 250,
250। আর নিলে এক দাম কত পড়বে? সবার চেয়ে কমায় দেন, সব খামারের চেয়ে কম দাম দেন।
5,000 টাকা কম।
এখন তো প্রতিযোগিতার ব্যবসা, যে কম দিবে।
তাহলে আপনি এত বিগ সাইজের একটা গাভি আপনার ভাবে দেন একটা দাম।
আচ্ছা, আমার মাপে দেই নাকি? বিসমিল্লাহ, শেষ গরু একটা কিন্তু দেন নাই।
না দেয় নেই,
2 নম্বরের জার্সিটা চাইছিলাম, দেন নাই, এটা দিয়েন।
দেয় নেই।
বিসমিল্লাহ, 2,20,000, 2,20,000।
হ্যাঁ না ভাই,
আমি জানি দিবেন না, আছে 225 একদম, আর 10 টাকাও বাংলাদেশি দেবো না।
তাতে কি আপনি কি খুশি?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ
দুধ 20টা 2,25,000 মাত্র, এত বড় গাভী।
ভাই, এই যে আপনার দর্শক ভাইয়ের উপর খুব টান ভাই, একটু আমার উপর টান আসলে হয় না ভাই?
আপনাদের উপর টান না থাকলে ভিডিওতেই আসতাম না।
হ্যাঁ
আপনারও শিখে পয়সা লাভে বলছি, যে নিবে সেও লস খাবে না।
হ্যাঁ এত বড় একটা গাভি যদি আপনি 2,25,000 ফিস করলেন ভাই।
এমন না আপনার লসে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আমি কেন দিছি? একটা খামারে অনেক সময় দাদা বালা মুসিবত কখন কার আসে, আমারও আসতে পারে, আপনারও আসতে পারে, এই শিশে বাসা জিনিসেরও আসতে পারে।
100 বার
যদি ঠেলতে ঠেলতে কষার দোকানে দিয়ে আসে 1,60,000-70,000 শুধু এর বডির দাম, পেটের বাচ্চার দাম হবে 30,000, গাভী বাচ্চা দিয়ে 2 লাখ পোষায় দিলাম, আর দুধটা 25,000-এ দিছি, না ফ্রি দেই নাই, 25,000 টাকা লাগছে 20 কেজি দুধ কিনতে।
ফ্রি ফ্রি
তো সব মিলে গাভী যারা কিনবেন এরকম বুঝে হিসাব করে করে কিনবেন যে আপনি খামার করবেন, টিকে থাকতে পারবেন কিনা, সবকিছু বুঝে ইনশাল্লাহ গরু কিনবেন।
ফ্রি মনে করেন এটা।
ঠিক আছে? খুশি?
তারপর ভাই যে 10 ভাই লেখ সে ঠকবে না ভাই, একটুও ঠকবে না ভাই।
ঠকবে না ইনশাল্লাহ। এটাই ঠকলে গরু কিনলেই ঠকতে হবে তার।
100 বার।
চলেন আমরা শেষ তো এটাই না?
হ্যাঁ এটি শেষ ভাই।
তাহলে দাদার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
হ্যাঁ, ফোন নাম্বার 01710012037, সব আছে ভাই, 24 ঘন্টা খোলা।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টা খোলা নাকি? আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাই কি বলবো ভাই, দৈনিক তো এই কথা ভালো লাগে না ভাই, তারপরে বলি যে আপনারা আসেন ভাই,
আপনারা আসেন। আচ্ছা, এই কথা আমরাও প্রত্যেকটা ভিডিওর সামনেই বলি,
আসার পরে মনে করেন যাচাই বাছাই করে গাবিলেন আপনি, না লাগলে মনে করেন যে বায়না দিলে নগদে খরচ, সাথে সাথে খরচ ভাই ফিরে আছে।
যদি ভালো লাগে নেন, না হলে অন্যথায় বায়না দিলে বায়নাটা সঙ্গে সঙ্গে ফেরত। আর আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।